রেশন কার্ডের ওয়েবসাইট মডিফিকেশান করা হয়েছে আপনারা সকলেই জানেন। এই ওয়েবসাইট থেকে এখন আপনারা রেশন কার্ড সম্পর্কিত যে কোনো কাজ খুব সহজেই করতে পারবেন। এর মধ্যে দুটি গুরুত্বপূর্ণ আপডেট হলো, এক, রেশন কার্ডের সাথে নতুন মোবাইল নাম্বার লিঙ্ক বা পুরনো মোবাইল নাম্বার ডিলিঙ্ক করা, আর দুই, রেশন ডিলার পরিবর্তন বা রেশন দোকান পরিবর্তন। এই দুটি কাজ নতুন পদ্ধতিতে চালু হয়েছে। তো কিভাবে আপনারা রেশন কার্ডের সাথে নতুন মোবাইল নাম্বার লিঙ্ক বা পুরনো মোবাইল নাম্বার ডিলিঙ্ক করতে পারবেন সেটি আগের ভিডিওতে দেখিয়েছিলাম। আপনারা যদি না দেখে থাকেন তাহলে ডেসক্রিপশানে লিঙ্ক দেওয়া রয়েছে, সেই লিঙ্কে ক্লিক করে ভিডিওটি দেখতে পারেন। আর কিভাবে আপনারা রেশন ডিলার পরিবর্তন বা রেশন দোকান পরিবর্তন করতে পারবেন তার সম্পূর্ণ পদ্ধতি আজকের ভিডিওতে দেখাবো। সম্পূর্ণ পদ্ধতি জানার জন্য ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল অপশানটি অন করতে ভুলবেন না। ভিডিওটি ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই পেজটিকে ফলো করে নেবেন। তো চলুন শুরু করা যাক। তো রেশন ডিলার বা রেশন দোকান পরিবর্তন করার জন্য প্রথমে আপনি আপনার মোবাইল বা কম্পিউটারের ক্রোম ব্রাউজারে চলে আসবেন। তারপর এখানে সার্চ অপশানে গিয়ে রেশন কার্ড লিখে সার্চ করে নেবেন। এখানে প্রথম যে ওয়েবসাইটটি আসবে সেটিতে ক্লিক করে দেবেন, কিংবা ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া রয়েছে সেই লিঙ্কে ক্লিক করেও আপনারা ডাইরেক্ট অফিসিয়াল ওয়েবসাইটে চলে আসতে পারবেন। তারপর এখানে দেখতে পাবেন Department of Food and Supplies Government of West বেঙ্গলের পেজটি ওপেন হয়ে গিয়েছে। এখান থেকে রেশন ডিলার বা রেশন দোকান পরিবর্তন করার জন্য সিটিজেন হোম যে প্রথম অপশানটি রয়েছে এটিতে ক্লিক করবেন। তারপর এখানে দেখতে পাবেন রেশন কার্ড রিলেটেড কর্নার। এ বিভাগে রেশন কার্ড পরিচালনার জন্য প্রয়োজনীয় পরিষেবা প্রদান করে। এখানে ক্লিক টু নো মোর অপশানটিতে ক্লিক করবেন। তারপর এখানে রয়েছে সেলফ সার্ভিস থ্রু আধার, আধারের মাধ্যমে স্বসেবা। এই বিভাগ নাগরিকদের আধারের সাথে সংযুক্ত মোবাইল নম্বরে ওটিপি এর মাধ্যমে পরিষেবাগুলি পেতে সক্ষম করে। এর জন্য অফিস থেকে কোনো অনুমোদনের প্রয়োজন নেই। এখানে ক্লিক টু নো মোর অপশানটিতে ক্লিক করবেন। এখান থেকে আপনারা রেশন কার্ড রিলেটেড সমস্ত কাজগুলি করতে পারবেন। এখান থেকে রেশন ডিলার বা রেশন দোকান পরিবর্তন করার জন্য নিচের দিকে স্ক্রল করে দেখতে পাবেন চেঞ্জ your FPS, আপনার পরিবারের রেশন দোকান পরিবর্তন করুন। এখানে নিচে যে ক্লিক here অপশানটি রয়েছে এই ক্লিক here অপশানটিতে ক্লিক করবেন। তাহলে এখানে দেখতে পাবেন এগিয়ে Bangla, ration card life cycle management, Department of Food and Supplies, Government of West Bengal. এখানে নিচের দিকে দেখতে পাবেন রেশন দোকান পরিবর্তনের জন্য আবেদন। এখান থেকে রেশন দোকান পরিবর্তন করার জন্য প্রথমে এন্টার রেশন কার্ড নাম্বারের বক্সে আপনি আপনার রেশন কার্ড নাম্বারটি বসাবেন। এখানে রেশন কার্ডের ক্যাটাগরি বসানোর দরকার নেই, যেমন পিএইচএইচ, এসপিএইচএইচ এগুলো বসানোর দরকার নেই। শুধুমাত্র আপনার রেশন কার্ডের যে নাম্বার সেটি বসাবেন। তারপর এখানে সার্চ বাটনে ক্লিক করে দেবেন। তাহলে এখানে দেখতে পাবেন আপনার রেশন কার্ডে ডিটেলস চলে আসছে। এখানে আপনার নাম দেখতে পাবেন, এখান থেকে জেন্ডার দেখতে পাবেন, এখানে ডেট অফ বার্থ, এখানে Aadhaar card number, mobile number, card status সমস্ত কিছু দেখতে পাবেন। তারপর এখানে আপনার আধার কার্ডের সাথে যে মোবাইল নাম্বার লিঙ্ক রয়েছে সেই মোবাইল নাম্বারে একটি ওটিপি আসবে, তার জন্য এই বক্সটিতে টিক দেবেন।
এখানে লেখা রয়েছে, আমি ইউআইডিএআই দ্বারা আমার আধার অনুমোদন করার অনুমতি এবং আমার রেশন কার্ডের বিবরণ সঠিক করার সম্মতি দিচ্ছি। বক্সটিতে টিক দিলেই এখানে নিচে সেন্ড ওটিপি বাটন চলে আসবে, এই বাটনটিতে ক্লিক করে দেবেন। তারপর আপনার আধার নাম্বারের সাথে যে মোবাইল নাম্বারটি লিঙ্ক রয়েছে সেই মোবাইল নাম্বারে একটি ছ ডিজিটের ওটিপি আসবে, সেটি দেখে দেখে এখানে বসাবেন। তাহলেই আপনাদের ফ্যামিলির সকলের রেশন কার্ডের ডিটেলস এখানে চলে আসবে। এখানে সকলের রেশন কার্ডের ডিটেলস দেখতে পাবেন। তারপর নিচের দিকে স্ক্রল করে এখানে দেখতে পাবেন বর্তমান এফপিএসের বিবরণ বা আপনার এখন যে রেশন দোকানটি রয়েছে তার ডিটেলস দেখতে পাবেন। রেশন দোকান পরিবর্তন করার জন্য প্রথমে বর্তমানে আপনি যেই ঠিকানাতে এখন থাকেন সেই ঠিকানাটি আপডেট করতে হবে। তারপর এখানে সিলেক্ট ডিস্ট্রিক্টে ক্লিক করে আপনি যেই ডিস্ট্রিক্টে থাকেন সেই ডিস্ট্রিক্টের নামটি লিস্টের মধ্য থেকে সিলেক্ট করে নেবেন। তারপর এখানে ব্লক বা মিউনিসিপ্যালিটিতে আপনি যেখানে থাকেন সেখানকার ব্লক বা মিউনিসিপ্যালিটির নামটি সিলেক্ট করবেন। তারপর এখানে গ্রাম পঞ্চায়েত বা ওয়ার্ডে আপনি আপনার গ্রাম পঞ্চায়েত বা ওয়ার্ডের নামটি সিলেক্ট করবেন। এখানে ভিলেজে আপনি আপনার গ্রামের নামটি সিলেক্ট করবেন। তারপর পিনকোডের বক্সে আপনার পিনকোডটি বসিয়ে দেবেন। তারপর এখানে পুলিশ স্টেশনে আপনি আপনার পুলিশ স্টেশনের নামটি সিলেক্ট করবেন। এখানে পোস্ট অফিসে আপনার পোস্ট অফিসের নামটি সিলেক্ট করে নেবেন। তারপর এখানে এন্টার অ্যাড্রেসের বক্সে আপনি আপনার সম্পূর্ণ ঠিকানাটি বসাবেন, যেমন গ্রাম, post, police station, district, pin code সমস্ত কিছু এই বক্সটিতে বসাবেন। এখানে সিলেক্ট এফপিএসে আপনি কোন এফপিএস বা রেশন দোকানে আপনার ফ্যামিলির রেশন কার্ড স্থানান্তর করতে চান সেটি সিলেক্ট করে নিতে হবে। এখানে আপনি যে অ্যাড্রেসটি বসিয়েছেন সেই অ্যাড্রেসে যতগুলি রেশন দোকান বা এফপিএস রয়েছে তাদের নামের লিস্ট চলে আসবে। আপনি যেই রেশন দোকান বা এফপিএসে নিয়ে যেতে চান সেই নামটি সিলেক্ট করবেন। তারপর এখানে নেক্সট বাটনে ক্লিক করে দেবেন। তাহলে এখানে দেখতে পাবেন আপনার নতুন ঠিকানা বা নতুন এফপিএস বা রেশন দোকানের ডিটেলস এখানে চলে আসবে। এখানে সমস্ত ডিটেলস ঠিকভাবে দেখে নেবেন। যদি কোথাও ভুল থাকে তাহলে এখানে ব্যাক বাটনে ক্লিক করে আবার সেই ডিটেলসটিকে কারেকশন করে নেবেন। আর সমস্ত ডিটেলস যদি ঠিকঠাক থাকে তাহলে এই বক্সটিতে টিক দিয়ে এখানে সাবমিট বাটনে ক্লিক করে দেবেন। তাহলে সাথে সাথেই আপনাদের পরিবারের সমস্ত রেশন কার্ড নতুন এফপিএস বা নতুন রেশন দোকানে স্থানান্তরিত হয়ে যাবে। এইভাবে খুব সহজেই আপনারাও আপনাদের মোবাইল বা কম্পিউটার থেকে এক মিনিটের মধ্যে আপনাদের রেশন ডিলার বা রেশন দোকান পরিবর্তনের জন্য আবেদন করতে পারবেন এবং আবেদন করার সাথে সাথেই আপনাদের পরিবারের রেশন দোকান পরিবর্তন হয়ে যাবে।
আজকের ভিডিওতে এই পর্যন্তই। ভিডিওটি হেল্পফুল হয়ে থাকলে লাইক করে দেবেন এবং আপনার বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিও সবার আগে দেখার জন্য বেল আইকনে ক্লিক করে অল অপশানটি অন করতে ভুলবেন না। আবার দেখা হবে পরের ভিডিওয় কিছু নতুন ইনফরমেশনের সাথে।